চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আলাদা পরিকল্পনা নেই লেগ স্পিনার রিশাদ হোসেনের। বল ও ব্যাটে নিজের সামর্থ্য অনুযায়ী দলের প্রয়োজনে রাখতে চান ভূমিকা। চট্টগ্রামে ডিবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে এসব বলেন এই টাইগার লেগ স্পিনার।
2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ঘোষিত tiger squad member. Australia franchise লিগে খেলার সুযোগ পেলেও বিপিএল এর জন্য খেলা হয়নি সেখানে, আর সেটা নিয়ে কোনো আফসোস নেই এই ক্রিকেটারের।
না, আমি তো বললাম আপনাকে একটু আগে যে আমি কোনোদিন আফসোস করি না, জাস্ট আমি প্রেজেন্ট নিয়ে থাকতে চাই এবং ম্যাচ বাই ম্যাচ খেলতে চাই আর কি।
50 ওভারের আইসিসি ইভেন্টে টাইগার স্কোয়াডে জায়গা পাওয়াটা রিশাদের ক্যারিয়ারে এখনও পর্যন্ত বড় অর্জন, যার প্রতিদান দেওয়ার জন্য মুখিয়ে আছেন এই লেগি।
অবশ্যই one day cricket different cricket, T20 different cricket, তো আশা করবো ওয়ান ডে ক্রিকেট আরও বেটার হবে ইনশাল্লাহ।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
অপোনেন্ট সম্বন্ধে ভালো ভালো ধারণা আছে এবং ওসব চিন্তা এখন পর্যন্ত করতেছি না, জাস্ট এখন বিপিএল নিয়ে ফোকাস করতেই দেখা যাক, আশা করব ভালো কিছু হবে।
বিগ ব্যাশ মিস করলেও নতুন বছরটা স্বপ্নের মতোই শুরু হয়েছে রিশাদের। বিপিএল এর মাঝেই চ্যাম্পিয়ন্স ট্রফির টাইগার স্কোয়াডের সাথে পিএসএলেও দল পেয়েছেন এই লেগ স্পিনার। সতীর্থরাও তাতে খুশি।
আমাদের টিমে যে সিনিয়র প্লেয়ারগুলো আছে অনেক সাহস দিচ্ছিল আমাদেরকে এবং অ্যাপ্রিসিয়েট করতেছে যে সামনের দিনগুলো যেন ভালো কিছু হয় এবং পিএসএল এর জন্য শুভকামনা জানাইছে আর কি।
কোনো কারণে একটা বন্ধ হয়ে গেলে পরিশ্রমীদের জন্য খুলে যায় একাধিক দরজা, সাফল্যও আসে সময়ের হাত ধরে। রিশাদও বিশ্বাস করেন সেই কথা। Shahan Papon, DBC news, Chattogram.